Good morning friends, welcome to another vlog. গত কয়েকদিন ব্লগ তৈরি করা সম্ভব হয়নি, কিন্তু ফেসবুক হোক বা ইউটিউব হোক, তার জন্য প্রচুর ভিডিও এবং পোস্ট করেছি তাতে। এবারে কটা দিন ব্লগ না করার পেছনে কারণটা হলো গিয়ে জুবিন গার্গ। 19 তারিখ জুবিন গার্গ মারা গেলেন, আমাদের সবার প্রিয় জুবিনদা মারা গেলেন। জুবিনদা যেন সারা আসামকে এক করে গেলেন, কিছু অবাক কাজ করলেন জুবিনদা। মানে ভাবা যায় না এরকম একজন মানুষকে, একজন শিল্পীকে এত বেশি ভালো পেতে পারে মানুষ, এত ভালোবাসতে পারে মানুষ। 10 থেকে 15 লক্ষ লোক এক জায়গায় জড়ো হলেন শুধু জুবিনদাকে শেষ দেখা দেখার জন্য। জুবিনদাকে শেষবারের জন্য দেখতে 10 থেকে 15 লক্ষ লোক এক জায়গায় জড়ো হলেন। সারা ভারত তা দেখলো, সারা বিশ্বে তা চতুর্থ। এত লোক এক জায়গায়, লোক সমাগম সারা বিশ্বের মধ্যে চতুর্থ। এবার জুবিনদা কি করলেন? জুবিনদা এই কটা দিনে দেখিয়ে দিলেন যে আসাম কি করতে পারে, বাঙালি কি করতে পারে, অসমিয়ারা কি করতে পারে। জুবিনদা দেখিয়ে দিলেন যে আসলে মানুষের কিন্তু কোনো ধর্ম নেই, আসলে মানুষের কিন্তু কোনো জাত নেই, আসলে মানুষের কিন্তু কোনো ভাষা নেই, মানুষ কিন্তু মানুষই। সবার উপরে আমাদের এই মানুষত্বটা। জুবিনদা বারবারই বলতেন যে তার কোনো ধর্ম নেই, তার কোনো ভাষা নেই, তার কোনো জাতি নেই, তিনি ছিলেন মুক্ত, তিনি কাঞ্চনজঙ্ঘা। এই কথাটা কিন্তু জুবিনদা বারবার বলতেন। জুবিনদা কি করলেন? বরাক ব্রহ্মপুত্রকে এক করে দিলেন। এই কটা দিন সবাই ভুলে গেল কে হিন্দু, কে মুসলমান বা কে খ্রিস্টান, সব কিছু ভুলে গেল। সারা ভারতের মিডিয়া জগৎ যখন আমাদের জুবিনদাকে নিয়ে খুব বেশি চর্চাই করতো না, কিন্তু আজ ওরা করতে বাধ্য হচ্ছে। এত লোক কিভাবে হলো, এত লোক কিভাবে এক জায়গায় জড়ো হলো, এটা ওরা ভাবতেই পারছে না। আবার জড়ো হলেন, এত লোক এক জায়গায় জড়ো হলেন, কোনো ধরনের কোনো স্লোগান নেই, কোনো ধরনের কোনো পতাকা নেই কারোর হাতে, কিচ্ছু নেই। শুধু জুবিনদার জন্য সবাই হাঁটছে, জুবিনদাকে দেখছে, জুবিনদাকে শেষ দেখা দেখার জন্য সবাই এক জায়গায় জড়ো হলেন। ভাবা যায় না, সত্যি ভাবা যায় না এসব জিনিস। একদম অবাক কাজ করে গেলেন জুবিনদা। কেন এরকম হলো? এখন প্রশ্ন থাকতে পারে, কেন এরকম হলো? জুবিনদার গানের জন্য না অন্য কোনো কারণে? আমি যদি উত্তর খুঁজি, আমি যদি এর উত্তর খুঁজতে মানে বেরোই বা খুঁজতে চাই, তাহলে সব কিছু রয়েছে। জুবিনদার গান তো অসাধারণ। আমি কিন্তু এই কদিনে ফেসবুকে পোস্ট করেছি বেশ কয়েকবার যে গত বোধহয় 7-8 বছর ধরে মোটামুটি যখন থেকে আমার এই অভ্যেসটা হয়েছে যে প্রায় দিন আমি বিকেলবেলা যখন অল্পক্ষণের জন্য বিশ্রামে যাই, বিশ্রাম করি যখন, তখন হালকা একটা সাউন্ড দিয়ে আমি গান শুনি। তখন কিন্তু কেকে নয়তো জুবিন গার্গের গানই আমি শুনতাম। কেকে বা জুবিন গার্গের গান এখনও শুনি আমি। অনেকে হয়তো বলবেন, জুবিন গার্গ কি সত্যিই এত জনপ্রিয় ছিলেন? হ্যাঁ, জুবিন গার্গ জনপ্রিয়ই ছিলেন। জুবিন গার্গের বাংলা গান অসাধারণ, জুবিন গার্গের হিন্দি গান অসাধারণ, জুবিন গার্গের অসমিয়া গান একদম, আমি সেই দিনই ফেসবুকে একটা পোস্ট করেছিলাম যে একদম পুজোর তালিতে রাখবার মতো জুবিন গার্গের অসমিয়া গানগুলো। তাই তো জুবিন গার্গকে মানুষ এত ভালোবাসতো, মানে তাই তো জুবিন গার্গকে মানুষ এত ভালোবাসে। দেখিয়ে দিল যে জুবিন গার্গকে ওরা কতটুকু ভালোবাসে। শুধু গান নয়, জুবিন গার্গ মানুষ হিসেবেও ছিলেন অসাধারণ। জুবিন গার্গের এই যে সমাজসেবা, অসমের বন্যা পীড়িতদের পাশে দাঁড়ানো বা অসমের হয়ে কথা বলা, এসব জিনিস বারবার জুবিন গার্গ করতেন। কিন্তু জুবিন গার্গ চাইলে বলিউড কিংবা টলিউডে রাজ করতে পারতেন, কিন্তু উনি এসবের দিকে তাকাননি। ওনার মেন লক্ষ্য ছিল কি? আসাম, আসামকে দেখা, আসামের হয়ে কথা বলা, আসামে থাকা, এসব ব্যাপার। তাই তো জুবিন গার্গ মারা যাওয়ার পর সবাই জুবিন গার্গের হয়ে আজ কাঁদছে, সারা রাজ্য কাঁদছে। এবার গতকালই আমার একটা বন্ধুর সাথে কথা হচ্ছিল, ও বলল যে ও যখন 98 বা 99-এ যখন গুয়াহাটিতে গেছিল প্রথমবারের জন্য, তখন এই যে বেলতলা চারিয়ালি এবং লখরা পর্যন্ত বাস যায়, বাসের মধ্যে জুবিন গার্গের গান চলছে নাইট সুপারের মধ্যে। তারপর যখন সিটি বাসে করে যাচ্ছে ও সিটিতে, তখনও জুবিন গার্গের গান চলছে। তারপরও যখন রিক্সাতে উঠছে, জুবিন গার্গের গান চলছে। তখন 98 বা 99-এর কথা বলছে ও। বা সকালবেলা রুটি সবজি পাওয়া যায় বা এসব চা পাওয়া যায়, এসবের স্টলগুলোতেও জুবিন গার্গের গান চলছে। সেম ব্যাপারটা আমিও লক্ষ্য করেছিলাম। 2004 সালে আমি কিছুদিনের জন্য গুয়াহাটিতে থেকেছিলাম, 2007 সালেও গুয়াহাটিতে থেকেছিলাম কিছুদিনের জন্য। এরপরে তো আর অনেকবার থেকেছি। আমি যদি শুধু 2004 আর 2007-এর কথাই বলি, তখন আমিও দেখতাম যে যে জায়গায় আমি গেছিলাম সেই জায়গায় আমি জুবিন গার্গের গান শুনেছিলাম। যে জায়গায় গুয়াহাটির প্রত্যেকটা জায়গায় শুধুমাত্র জুবিন গার্গের গান চলছে, সবাই জুবিন গার্গের গান শুনছে। এতটুকু জনপ্রিয় ছিলেন জুবিন গার্গ, ভাবা যায় না, সত্যিই ভাবা যায় না। একটা মানুষ 38,000 গান গেয়েছিল, এই মানুষকে কেন ভালোবাসবে না মানুষ? একটা মানুষ সব সময় ওর জাতির হয়ে কথা বলতো, ও চাইলে অনেক কিছু করতে পারতো। জুবিনদা চাইলে কিন্তু অনেক কিছু করতে পারতেন, কিন্তু উনি এই ওনার রাজ্যের জন্যই কথা বলে গেলেন সারাটা দিন, সারাটা জীবন। এবার জুবিন গার্গ আমাদের এই শ্রীভূমি জেলাতে পড়াশোনা করেছিলেন, বেশি দিন না, কিছুদিন।
প্রান্তিক কিন্ডারগার্টেনে উনি প্রাইমারি শিক্ষাটা নেন। সেদিন আমি ইন্টারভিউ দেখলাম, উনি ক্লাস 3 অবধি এখানে পড়েছিলেন প্রান্তিক কিন্ডারগার্টেনে, ওখানে যেটা রমণীমোহন ইনস্টিটিউট, সেটাতে ক্লাস 3 অবধি পড়েছিলেন। ক্লাস 4 উনি পড়েননি, ক্লাস 5-এ চলে যান গভট হায়ার সেকেন্ডারি স্কুলে। আমিও নিজেও গভট হায়ার সেকেন্ডারি স্কুলের ছাত্র। উনি গভট হায়ার সেকেন্ডারি স্কুলে ক্লাস 5, ক্লাস 6 আর ক্লাস 7-এর অর্ধেক অবধি পড়ে তারপর চলে যান বিজনীতে। তখন কিন্তু ক্লাস 5 থেকেই শুরু হতো হাই স্কুলগুলো। এখন তো ক্লাস 6 থেকে শুরু হয়, তখন ক্লাস 5 থেকে শুরু হতো। মানে উনি ক্লাস 3 অবধি নার্সারিতে যদি বা কেজি 1 2 বছর, বা এদিকে 1, 2, 3, 3 বছর, 3 2 5, আরও গভর্নমেন্ট স্কুলে আরও 2 বছর, 2.5 বছর, 7-8 বছর উনি করিমগঞ্জে থেকেছেন। মানে পূর্বের করিমগঞ্জ, বর্তমান জেলা শ্রীভূমি, এই জেলাতে থেকেছেন, আমার জেলাতে থেকেছেন। এবার আমাদের উচিত কিন্তু জুবিন গার্গকে শ্রদ্ধা জানানো। উনি কিন্তু বারবার শহরের কথা বলতেন, বারবার শ্রীভূমির কথা বলতেন, বারবার করিমগঞ্জের কথা বলতেন। এবার কয়েকটা কাজ করা উচিত জুবিন গার্গের স্মৃতি রক্ষার্থে। প্রথম কথা হলো, রমণীমোহন ইনস্টিটিউটটাকে এমনভাবে কিছু একটা করা উচিত এখানে, যাতে জুবিন গার্গের স্মৃতি থাকে। গভট হায়ার সেকেন্ডারি স্কুলেও কিছু একটা করা উচিত জুবিন গার্গের স্মৃতি রক্ষার্থে। আর আমাদের শ্রীভূমি জেলাতেও কিছু একটা করা উচিত জুবিন গার্গের স্মৃতি রক্ষার্থে। যেহেতু উনি এই জায়গায় পড়লেন, এই জায়গায় পড়াশোনা করে গেলেন, জীবনের প্রথম কটা বছর তো এখানেই কাটালেন উনি, আমাদের জেলাতে কাটালেন। তারপর না হয় উনি বিজনীতে চলে গেলেন, রাজ্যের অন্য জায়গায় গেলেন, তারপর উনি প্রতিপত্তি পেলেন, তারপর উনি সারা রাজ্য জয় করলেন, সারা দেশ জয় করলেন। এখন তো বোঝা যাচ্ছে বোধহয় উনি সারা বিশ্বই জয় করেছেন। কালকে আমি একটা পোস্ট করেছিলাম যে এই যে অতিরিক্ত মদ্যপান, ছন্নছাড়া জীবনযাত্রা, এই জন্য জুবিন গার্গ একটু আগেই চলে গেলেন আমাদের সবাইকে ছেড়ে। তবে একটা কথা সত্যি, জুবিন গার্গ বা জুবিনদা অসময়ে চলে গেলেন, তাই তো উনি এত সম্মান পেয়েছেন। মানে যাওয়ার কথা না, জুবিন গার্গ যে বয়স হয়েছে, এটা হারানোর বয়স না, তাই তো মানুষ এত ভালোবাসলো জুবিন গার্গকে। জুবিনদা সত্যি অমর হয়ে থাকলেন। মানে সারা রাজ্যের যদি প্রথম কোনো ব্যক্তি থাকেন, প্রথম নাম্বার 1 ম্যান বা number 1 woman, number 1 human being, উনি কিন্তু জুবিন গার্গই এখন পর্যন্ত। এটা একদম নিশ্চিত, এটা নিশ্চিত। জানি না সারা ভারত কি বলবে, সারা ভারতের মধ্যে কে প্রথম থাকবে জানি না আমি, কিন্তু মানে অসমের ক্ষেত্রে তো প্রথম জুবিন গার্গ, ফার্স্ট ম্যান। মানে অসম যেদিন থেকে শুরু হয়েছিল, অসম যেদিন হয়তো তৈরি হয়েছে, বা অসম রাজ্যটা যেদিন থেকে নিজের নাম নিয়ে এগিয়ে এসেছে, তারপর থেকে আজ অবধি জুবিন গার্গ ফার্স্ট। এরপরে কে আসবেন জানি না, কিন্তু জুবিন গার্গ, মানে 5টা দিন জুবিন গার্গ সবাইকে এক জায়গায় জড়ো করে দিলেন। কোনো ধরনের কোনো রাজনীতি নেই, কোনো ধরনের কোনো ধর্মীয় কোনো কথা নেই, অন্য কিচ্ছু নেই, শুধু জুবিন গার্গ। ভাবা যায় না, অসাধারণ।
আর আমি ব্যক্তিগতভাবে যদি বলি, আমি তো জুবিন গার্গের গান এত পছন্দ করি, তাই জুবিন গার্গের প্রতি আমার একটা মায়া রয়েছে, সত্যিকার অর্থেই রয়েছে। অনেকেই তো বলবেন, জুবিন গার্গ কে ছিলেন, হঠাৎ করে এরকম হয়ে গেলেন। না, জুবিন গার্গ জুবিন গার্গই, জুবিন গার্গ একজনই হন। আমি জুবিন গার্গের গান শুনেছি তো, জুবিন গার্গের গান সবাই শুনে দেখবেন, যারা শুনেননি এখন অবধি জুবিন গার্গের গান শুনে দেখবেন। জুবিনদাকে ভালো না বেসে পারা যায় না। জুবিনদার গানের মধ্যে একটা নেশা আছে। জুবিনদার গান নেশা ধরিয়ে দেয়। জুবিনদার গান যদি আপনার ঘুম না আসার থাকে, তাহলে ঘুম এসে যাবে, এরকম একটা ব্যাপার। ধন্যবাদ।